নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? শুভ বিকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করব আজকের পর্বে। সব কাজ গুছিয়ে নিয়ে চলে এসেছি রান্নার জায়গায়। আজকে আমি পুরভরা কুলি পিঠা তৈরি করব। সেই কুলি পিঠের জন্য আমি আজকে একটা টাটকা কপি নিয়ে এসেছি বাজার থেকে। দেখুন কত বড়, কত সুন্দর। এই কপি দিয়েই আমি পুর দেবো কুলি পিঠের। সম্পূর্ণ পর্বটায় সাথে থাকবেন, আশা রাখছি ভালো লাগবে। এখন আমি এই কপিটাই কেটে নেব। দেখুন কি সুন্দর বেঁধেছে কপিটা, কোনো যা ফাঁক নাই। একদম কুচি কুচি করে কাটতে হবে কপিটা। দেখুন কত সুন্দর কেটেছি না, এইভাবেই পুরোটা কাটবো। কপি ঘন্টার জন্য আমি আদাটা থেতো করে নিচ্ছি। কাটাকুটি হয়ে গেছে, উনুনটা জেলে নেব। উনুন জেলে নিয়েছি, এবার আমি কড়াই বসিয়ে দিলাম। উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি বাদামটা ভেজে নেব। দিদি ভাই, বাদামটা ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। কড়াইয়ে তেল দিয়ে দিলাম, দিয়ে দেবো গোটা জিরে, কিছু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দেবো থেতো করে আদা। আদাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো কপি। এই পুর বানানোর জন্য আলু টালু কিছুই লাগবে না। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেবো হলুদ। ভালো করে মিশিয়ে নেব। এবার আমি ঢাকা দিয়ে দেবো। দিদি ভাই, বাদামটা ভেজেছি, ভাজার পর এই যে গুঁড়িয়ে নিলাম। এবার একবার ঝেড়ে ছোবড়াগুলো ফেলে দেবো।
কপি অর্ধেক হয়ে গেছে, আমি জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিদি ভাই একটু চাল গুঁড়ি গুলিয়ে দিলাম জলে। দিদি ভাই কপি তো হয়ে গেছে প্রায়, চাল গুঁড়ি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি বাদাম দিয়ে দেবো। দিদি ভাই এবার দিয়ে দেবো গরম মশলা গুঁড়ো, কিছু ধনে পাতা কুচি দিয়ে দিলাম। দিদি ভাই কপি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। দিদি ভাই কড়াই ধুয়ে বসিয়ে দিলাম, এবার আটা খসাবো। দিদি ভাই কড়াইয়ে জল দিয়ে দেবো, আমি জলে একটু লবণ দিয়ে দিলাম। দিদি ভাই জলটা ফুটছে, আমি চাল গুঁড়ি দিয়ে দেবো, অল্প অল্প করে দেবো। একটুখানি আমি ঢাকা দিয়ে দেবো। হয়ে গেছে, ঢাকাটা তুলে নিলাম, নামিয়ে নেব। ভালো করে ঠেসে নিলাম ময়দাটা। দিদি ভাই ময়দাটা ভালো করে মেখে নিলাম। এখন আমি বানাবো কুলি পিঠেগুলো। এই কুলি পিঠে তো ছোট ছোট হবে, আমি ঝটফট বানিয়ে ফেলবো। এখন বাটির মতো করে নিয়েছি, আমি এখন পুর দিয়ে দেবো। একটা হয়ে গেছে। দিদি ভাই এটার মধ্যে অল্প অল্প করে পুর দিতে হবে, দিয়ে বানাতে হবে। এই যে বানিয়ে নিলাম, এবার মুখটা বন্ধ করে দিলাম। এই যে, আর এই গরম মশলাটা এর মধ্যে দিলে না কপিটা মানে সেন্টটা ভালো হয়। ডিজাইন করে নিচ্ছে এই যে।
দু হাতে করে এইভাবে বুড়ো আঙুল দিয়ে চেপে চেপে দেবেন, দেখবেন গর্ত হয়ে যাবে, একদম বাটির মতো হয়ে যাবে। এই যে বাটির মতো হয়ে গেল, কত সুন্দর হয়েছে না? দিয়ে দিলাম পুর, এবার মুখ বন্ধ করে দিলাম। এই যে। আর এই কুলি পিঠাটা না খেতে দারুণ লাগে। দিদিভাই একটু তেল দিয়ে তাওয়াটা মুছে দেবো, সামান্য একটু, এটা দিয়ে একটু মুছে দেবো ভালো করে। দিদিভাই এতগুলো বানিয়েছি, এবার আমি তাওয়াতে বসিয়ে দেব। আস্তে আস্তে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম, সবগুলোই দিয়ে দেবো। আর কিছু আছে আমি বানিয়ে নিই। এরকম আস্তে আস্তে জাল দিয়ে উল্টো পাল্টা করে একদম মচমচে করে ভেজে নিলেই রেডি। দিদিভাই এই যে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে নেব। এবার আমি তুলে নেব। দিদিভাই কেমন হয়েছে বলুন তো? ভাজা তো সব হয়ে গেছে, কত সুন্দর হয়েছে দেখুন একবার। সুন্দর, আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগে। তা দিদিভাই কেমন হয়েছে পিঠেগুলো বলুন? খুব সুন্দর হয়েছে না? আমার তো বেশ ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, ততক্ষণ ভালো থাকবেন আপনারা।